সমাজদেরকে هداية দান করুন। عن ابي قتاده الحارث بن ربيعه الانصاري رضي الله عنه ان النبي صلى الله عليه وسلم قال لا يمسكن أحدكم ذكره بيمينه وهو يبول ولا يتمسه من الخلايب يمينه ولا يتنفس في الاناء ابو قتاده رضي الله تعالى عنه থেকে পণ্ডিত তার নাম ছিল حارث بن ربيعه حارث بن ربيعه الانصاري انصاري বলছেন যে নবিয়ে কারিন সাল্লাল্লাহ সাল্লাম একবার বলেন লায়ুম শেকান আহাদুকুম জ্যাকে আরহুবি তোমাদের কোন ব্যক্তি যেন নিজের লজ্জায় স্থান ডান হাতে ধারণ না করে ধারণ না করে মানে স্পর্শ না করে প্রয়োজনে যখন হয়তো পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য বা সাবান দেওয়ার জন্য সাবান দিয়ে পরিষ্কার করা গোসলের সময় হোক অথবা পেশাব পায়খানা থেকে পরিষ্কার করার ক্ষেত্রে হোক ডানহাতে যেন স্পর্শ না করে আমসাকা ইমসেক মানে হচ্ছে ধরা এজন্য ধারণ করার অর্থ করলাম কিন্তু এই উদ্দেশ্য হচ্ছে স্পর্শ স্পর্শ করা কখন ওহ বল পেশাবের অবস্থায় সাধারণত পেশাবের অবস্থায় যা স্থানে হাত দেওয়ার প্রয়োজন হয় সেই জন্য বলা হয়েছে নাহলে পেশাবের অবস্থা ছাড়া যদি কেউ গোসলের অবস্থায় হাত দেয় হাতে যাইজ নাকি তাহলে শর্ত নয় সাধারণত যেটা ঘটে থাকে সেই অবস্থাটাকে এখানে বর্ণনা করা হয়েছে অবস্থাকে এখানে বর্ণনা করা হয়েছে পেশাবের অবস্থায় যেমন হাত দেওয়া নিষেধ লজ্জায় স্থানে ঠিক তেমনি গোসুলের অবস্থায় লজ্জায় স্থানে হাত দেওয়া নিষেধ ডান হাত দেওয়া নিষেধ আপনি পরিষ্কার করে সাবান লাগাবেন বাম হাত দিয়ে করবেন ডান হাতে নয় হ্যাঁ ওষুধ লাগাচ্ছেন অনেক সময় মেডিসিন লাগাবার প্রয়োজন হয় অপয়েন্টমেন্ট মলম লাগাচ্ছেন ডানহাতের জন্য এবং হাতে লাগান লজ্জা স্থানে যেখানে লাগাবার বিষয় আছে তাও কি করতে হবে বাম হাত ব্যবহার করেন এইসব নোংরা বা নিকৃষ্ট কাজের জন্য ডান হাত ভালো কাজের জন্য পানাহারের জন্য মুসাফার জন্য মুসাফা বাম নেয় মুসাফা নেকি সবের কাজ মুসাফা এবার বাম হাত দিয়ে নেয় বিয়াদি চার হাতে বাম হাত দিয়ে মুসাফা করা ডান হাত ভালো ভালো কাজের জন্য মুসাফা করবেন ডান হাত দিয়ে বলায় তামাসা হ্যাঁ মিনাল খালায় বেয়ামি নেহি এবং বাথরুম থেকে বাথরুম থেকে বা বাথরুম পুরা পুরা করার পরে ছৌ চৌকার্য পুরা করার পরে পেশাব পায়খানা পুরা করার পরে ডান হাত দিয়ে যেন না মুছে তামাসা হয় তামাসা বা মাসাহে আমি মানে মুছা হ্যাঁ না মুছে মানে না পরিষ্কার করে না পরিষ্কার করে তা ডান হাত দিয়ে পেশাব পায়খানা পরিষ্কার করবেন স্পর্শ না হাত লাগাবে না এমন কি করবে না দ্বিতীয় হুকুম যেটি আর তৃতীয় নিষেধাজ্ঞা হচ্ছে যে পান পাত্রে যেন কোন ব্যক্তি শ্বাস না ছাড়ে পানি পান করছেন আর ফস ফস করে গরু মহিষ গরু মহিষ পানি খেয়ে দেখেছেন তো না ফস মুখে লাগিয়ে আছেন হ্যাঁ নতুল বা গ্লাস মুখে লাগিয়ে আছেন আর ফাঁস ফাঁস করে ছাড়ছেন ছোট বাচ্চারা করে ছোট বাচ্চাকে আপনি তরবিয়ত দেন আপনার এগুলো খেয়াল রাখা উচিত ছোট ছোট বাচ্চাদের বাপ মাকে যে একটা ছেলে যখন পান করছে ওকে শিখিয়ে দেন যে এই এক ডোক বা দুডোক খেলে তারপর তোমার এখন শ্বাস নিতে হবে বা শ্বাস ছাড়তে হবে তাহলে একটু সরি দাও সরি দাও তারপর শ্বাসটা না আবার খাও এইভাবে কিন্তু ফস ফস করে একবার যে মুখ লাগিয়েছেন টানছেন ফস ফস ছাড়ছেন আর টানছেন পানি আর ছাড়ছেন এরকম কাজ করবেন না শ্বাস নেওয়া তো শ্বাস নেওয়া যদি এরকম না যায় তো ফুক দেওয়া যাবে একটা হচ্ছে শ্বাস নেওয়া পানি পান করছে না শ্বাসটা ফুলছে তো শ্বাসটা ছাড়ছে না আপনি পানিতে ওটাই যদি নিষেধ হয় তাহলে পানীয় বস্তুতে ফুঁক দেওয়া অনেকের চা গরম থাকে চায়ে ফুক দেয় পানিতে হয়তো ফুক দেয় না পানিতেও ফুক দেয় যদি দেখে খড়কুটে পড়ে আছে অনেক অলস আছে যে আর এক গিলাস আনতে যাবো বা পানিটা নষ্ট করবো ক্ষীরপন আছে অথবা অলস আছে দেখ ফুক ফুক দিচ্ছে আর খড়কোড়াটাকে একটু সরিয়ে দিয়ে পানি পান করছে এতো ছোট গ্লাসে হয়তো হয় না কিন্তু অনেক সময় বালতিতে পানি দেখেছেন না বালতিতে পানি খাচ্ছে হয়তো মুখ লাগিয়ে বালতিতে পানি খাচ্ছে ক্যাদ করে আরে কুটাটা চলে আসে দিয়ে একটু ফুক দিয়ে ওদিকে সরিয়ে দিয়ে আবার পানি পান কর এরকম অনেকে করে চলবে এগুলো যদি শ্বাস নেওয়া না যায় তো ফোঁক দেওয়া যাবে পানিতে ভিতর থেকে যে শ্বাসটা বেরিয়ে আসে সেটা দূষিত সেটাতে থাকতে পারে হ্যাঁ যার ফলে নবী সাল্লাহ আলমিন আপনার আমার স্বাস্থ্যের ক্ষতি হোক এটি চাননি চোদ্দশো বছর আগে যখন সব সায়েন্সের টার্ম কেউ বুঝতো না যে কোনটা যে বাইরে থেকে শ্বাস টানছেন এটা উপকারী আর ভিতর থেকে যেটা বেরিয়ে আসছে অপকারী এসব কথা কেউ বুঝতো না কিন্তু নবী সাল্লাম বলেছেন তোমরা এরকম করিও না সাহাবিরা মেনেছেন জিজ্ঞাসাও করেননি যুক্তি লজিক কি কেন একমত সব জিজ্ঞেস করেননি তারা এবাদত মনে করে করেছেন নবীর আদর্শ মানব নবীর তরিকে চলব নবীর আদেশ নিষেধ মানব আমাদের এবাদত তারা এবাদত করেছেন এবং সুস্থ থেকেছেন এই জন্য কোরআন ভাদেশে যে সব আদেশ নিষেধ গুলি এসছে পালন করার ক্ষেত্রে হেকমত জানার কোন প্রয়োজন নেই বরং বিনা হেকমত জানাই যদি আপনি সেগুলি পালন করেন তো ওতে বেশি নেকি রয়েছে কারণ আপনি নবীর আনুগত্যের এর উদ্দেশ্যে আপনি কাজটি করছেন আমি কেন করছি আমি বুঝি আমার নবী করেছে আমি করছি এটা আমার ওসল তরিকা সে জন্য আমি করছি আর আর একজন ঠিক আছে আপনার মতই আদেশ নিষেধ মানছে কিন্তু না এতে যেহেতু আমার স্বাস্থ্যগত ফায়দা আছে জন্য এই কাজটি করছি এতে যেহেতু আমার স্বাস্থ্যের ক্ষতি আছে সেজন্য আমি পানিতে ফুক দিনে বা শ্বাস নিই না তাহলে সেই ব্যক্তি নিছক এবাদতের উদ্দেশ্যে করে না এটা হচ্ছে তা আব্বুদ এবাদতের উদ্দেশ্যে করে আর একটা হচ্ছে না দুনিয়ারও একটা অংশ তাতে তৈরি করে নেওয়া যায় এতে আমার এই লাভ আছে বা এই লস আছে সে জন্য করছি অথবা করছি না তো এমনটা না হয় এতেই মানুষের বলা হয়েছে আদাত এবাদতে পরিণত হয় কখনো আর কখনো এবাদত করে এবাদতে নাকি পায় না কি বুঝলেন আদাত মানে যেগুলি সচরাচর করে যাচ্ছেন অভ্যাসগত বিষয় আপনার ভালো অভ্যাস যে পানি খেতে গিয়ে আপনি একবার মুখ লাগিয়ে থাকেন না এক দুটো খেলেন শ্বাসটা ফুলছে তখন আবার দূর করলেন আদাত হইতো কিন্তু এবাদতে পরিণত সেটা যদি আপনি নবিস আনুগত্য করবেন নিষেধ করেছেন এইভাবে শ্বাস নিতে সেই জন্য করেছেন তো নাকি ফেলেন আপনি এবার এ বাদাত হয়ে গেল আর অনেক সময় এবাদত করেছেন কিন্তু দুনিয়ার গরজে সুতরাং সেটা শির খেয়ে গেল এবাদতই হলো না এবাদত করেছেন কিন্তু দুনিয়ার গরজে যেখানে এবাদতই হোক না কেন কোরআন তেল করেছেন কিসের জন্য বা আপনি ইসলামিক লাইনে পড়াশোনা করেছেন কেন এর মাধ্যমে আমি একটা দেখছি যে আজকাল এর মাধ্যমে ভালো একটা ইনকাম করা যায় ইনকাম সোর্স আপনার তাহলে আপনার এবাদতটা শিখে পরিণত দুনিয়ার গরোজে আপনি করেছেন দিন শিখেছেন কাউকে সন্তুষ্ট করার জন্য আপনি নামাজ পড়েছেন নামাজ পড়েও শির হয়ে গেল এবাদত শিরকে পরিণত হইতে পারে আর আদাত অভ্যাসগত জিনিস দুনিয়ার নিছক দুনিয়ার কাজ এবাদতে পরিণত হইতে পারে কিসের ভিত্তিতে নিয়তের ভিত্তিতে ইন্ডা আমল